ওকে, দেখো পোলাপান, যারা প্রাইমারিতে পরীক্ষা দেবা শুধুমাত্র তাদের জন্য। হ্যাঁ, এখন যে টপিকটা নিয়ে আমি তোমাদেরকে বিরাট জটিল জটিল অঙ্ক কিন্তু খুব সহজ আর কি ন্যানো সেকেন্ডে করাই দিমু। এটা হচ্ছে শর্টকাট টেকনিক ছাড়া করাই দিমু, কিন্তু পাটিগণিতের মারাত্মক বেসিক লেভেলের অঙ্কগুলো করাই দিমু। এটা কোন কোন পরীক্ষাতে আইসি আমি তোমার দেখাইতেছি, দাঁড়াও। তাহলে ভগ্নাংশের পাটিগণিত করা মাসকা প্রথম অঙ্ক দেখো। এক গোয়ালা তার কিছু সংখ্যক গাভীকে তার চারটা পুত্রের মাঝে নিম্নলিখিতভাবে বন্টন করে দিল। প্রথম পুত্রকে হাফ অংশ দিল, দ্বিতীয় পুত্রকে ওয়ান বাই ফোর অংশ দিল, তৃতীয় পুত্রকে ওয়ান বাই ফাইভ অংশ দিল। বাকি সাতটা গাভী আছিল, ওই গাভী চার নাম্বার পুত্র দিল। গোয়ালার কাছে গাভীর সংখ্যা মোট কত? এগুলো অঙ্কের ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করবা। পূর্ণ যে সংখ্যাটা আছে, পূর্ণ সংখ্যা আমি একটু লাল কলম দিয়ে তোমার দেখাই, এই পূর্ণ সংখ্যা বাদ দিয়া ভগ্নাংশ সবগুলা লসাগু নিবা। মানে হিসাবটা হইলো এইভাবে আর কি, আমরা সবসময় পোলাপানরে পড়াই, মানে প্রাইমারি যারা পোলাপান পরীক্ষা দিব এদিকে আমরা পড়াই যে একটা হলো হাফ, মানে ভগ্নাংশ ছাড়া তুমি নাও আর কি, ভগ্নাংশ মানে এরা ছাড়া নাও, ভগ্নাংশগুলো নাও। একটা হলো হাফ, আর হলো ওয়ান বাই ফোর, আর হচ্ছে ওয়ান বাই ফাইভ। এমন একটা সংখ্যা খুঁজে বার করো যেটা এই দুই দিয়েও ভাগ যাবো, চার দিয়েও ভাগ যাবো, পাঁচ দিয়েও ভাগ যাবো। মেন কথা হইলো এমন একটা সংখ্যা খুঁজে বার করো। এখন ওই সংখ্যাগুলো খুঁজে বার করা গেলে তুমি একশো নিতে পারবা, দুইশো নিতে পারবা, পাঁচশোর মধ্যেও ভাগ যাবো। কিন্তু সবচেয়ে ছোটো সংখ্যা খুঁজে বার করো যেটা দুই দিয়ে ভাগ যাবো, চার দিয়ে ভাগ যাবো, পাঁচ দিয়ে ভাগ যাবো। সবচেয়ে ছোটো সংখ্যা খুঁজে বার করো। এখন সবচেয়ে ছোটো সংখ্যা খুঁজে বার করলে একটা মাত্র পলিসি হইলো এদের লসাগু করতে হবো, এদের লসাগু। তাহলে সবচেয়ে ছোটো সংখ্যা পাবা যেগুলা এই তিনটা দিয়ে ভাগ যাবো। চলো প্রথমে তাহলে আমি লসাগুটা করে তোমার দেখাই। এই তিনটা লসাগু আর করো, তিনটা লসাগু হচ্ছে দুই দিয়ে দাও, দুই দিয়ে দিলে এনো এক, এনো হচ্ছে দুই, এনো হচ্ছে পাঁচ। তাহলে আর কোনো কিছু দেওয়া যায় না, তাহলে এটি গুণ করে দাও, দুই দুগুণে চার, চার পাঁচা কুড়ি, কুড়ি হলো লসাগু। এখন দাও তাহলে এই পুরো সম্পূর্ণ অঙ্কটার মধ্যে পূর্ণ সংখ্যা বাদ দিলে নিচের বেলা লসাগু তুমি পাইলা বিশ। এখন তোমার চাইছে গোয়ালার মোট গাভীর সংখ্যা কত, গোয়ালার মোট গাভীর সংখ্যা কত? মোট গাভীর সংখ্যা হচ্ছে লসাগু ইন্টু হচ্ছে একটা এক্স। মোট গাভীর সংখ্যা কি তাহলে? তাহলে আমি তোমার লিখে দিই মোট সংখ্যা, মোট সংখ্যা যে কোনো অঙ্কের ক্ষেত্রে যদি মোট সংখ্যা তুমি লেখো এটা হচ্ছে লসা লসাগু ইন্টু একটা এক্স। বোঝা গেছে সূত্র? লসাগু ইন্টু এক্স। তাহলে লেখো লসাগু তো বিশ, তাহলে একটা এক্স পাই হারলাম, <clears throat> এটা হচ্ছে মোট। তাহলে হচ্ছে মোট কত? বিশ এক্স। অন এক্সের মানটা বার করলে তো আমার কাজ হয়ে যাবো গা, গোয়ালার মোট গাভীর সংখ্যা কত বার হয়ে যাবো গা। এখন দেখো এক্সের মানটা বার করার জন্য আমরা এই যে এগুলা দিয়ে একটু কাহিনী করবো। দেখো প্রথম পুত্র দিচ্ছে কত? হাফ। এই নিচেরটা দিয়া এই বিশেরে ভাগ করবা, তাহলে প্রথম পুত্র পাইছে নিচেরটা, নিচেরটা কত? দুই, দুই দিয়া এই বিশেরে ভাগ করো, দুই দিয়া বিশেরে ভাগ করলে দশ এক্স, এটা প্রথম পাইছে। তাহলে দ্বিতীয় পুত্র পাবো কত? নিচে কত আছে? চার, এই চার দিয়ে বিশেরে ভাগ করো, চার দিয়ে বিশেরে ভাগ করলে ফাইভ এক্স। তৃতীয় পুত্র পাইছে নিচে হলো পাঁচ, পাঁচ দিয়া এই বিশেরে ভাগ করো, তৃতীয় পুত্র পাইছে চার এক্স। তাহলে ধর এই তিনটার মধ্যে টোটাল গেল গা কত? এই তিনটার মধ্যে টোটাল গেল গা দশ পাঁচ চার, তাহলে দশ যোগ পাঁচ যোগ চার, তাহলে দশ আর পাঁচ পনেরো, পনেরো চার হলো উনিশ, উনিশটা এক্স। ওই বেটা উনিশটা এক্স এই তিনজনের মধ্যে দিয়ে দিছে। ওই বেটা কয়টা দিছে? উনিশটা এক্স এই তিনজনের মধ্যে দিয়ে দিছে। বেটার কাছে মোটা ছিল কত? বিশটা। বেটার কাছে মোটা ছিল বিশটা এক্স, বেটা উনিশটা এক্স তিনজনে দিয়ে দিছে। তাহলে চার নাম্বার জন কত পাবো? মানে উনিশটা এক্স তো দিছে এক দুই তিন, এই তিনজনটায়, তাহলে চার নাম্বার জন কত পাবো? বিশটা এক্স থেকে এক উনিশটা এক্স গেলে একটা এক্স, এই চার নাম্বার জন পাবো, এটা চতুর্থ লোক অথবা চতুর্থ ছেলে। তাহলে চার নাম্বার জন চতুর্থ লোক এই কিন্তু এই এক্স এই গরুটা পাবো। তাহলে চার নাম্বার ছেলে যেহেতু এই একটা পাবো, আবার প্রশ্নের মধ্যে দেওয়া আছে চার নাম্বার লোক এই ষাট টাকা আমি পাবো। তাহলে এনার্জিটা এনার্জিটা সমান করে দিই, অতএব প্রশ্ন মতে এক্স এর মান হচ্ছে সাত। এটুকু বুঝছো কিনা কও? তাহলে বেটারা কইছে বেটার কাছে মোট গাবি আছে বিশ এক্স, এক্স এর মান তো সাত বার করলাম টেকনিক করে, তাহলে এক্স এর মান সাত বয় দাও, তাহলে অতএব মোট হচ্ছে বিশ ইন্টু এক্স মানে কি সাত, তাহলে সাত দুগুণে চোদ্দো আর এটা শূন্য, একশো চল্লিশ হলো আনসার। তাহলে অ্যান্সার কত? আনসার একশো চল্লিশ। কও এটা বুঝছো কিনা অঙ্কটা কও? এই সব নিয়মে আমরা সারা জীবন সকল অঙ্কগুলোই সমাধান করবো। ভগ্নাংশের মধ্যে যতগুলো অঙ্ক আবো, যে অমুক পাইছে হয়তো অমুক পানির উপরে আছে, অমুক বাঁশের নিচে আছে, এরকম যতই থাকবো আর কি। তাহলে তুমি এই সিস্টেম অঙ্কগুলো করবা, আগে ভগ্নাংশ নিচে যেগুলো আছে এগুলো লসাগু নিবা, ওই লসাগুর সাথে একটা এক্স বয় দিলে এটা হলো মোট সংখ্যা। এখন এক্সটার মান তো আমি জানি না, তাহলে তো অঙ্ক অনুযায়ী উত্তর হয়ে যেত গা। এক্সের মানটা বার করার জন্য ভগ্নাংশ নিচেরগুলো দিয়ে ভাগ দিম, খালি ভাগ দিয়ে প্রথম, ভাগ দিয়ে দ্বিতীয়, ভাগ দিয়ে তৃতীয়, তিনটায় যেহেতু পায় আসছে উনিশটা, বেড়ার কাছে আসিল চারজনের মান মানে মোট, মোট থেকে এই তিনজনের বাদ দিলে লাস্টে একজনের মান বাড়াবো, একজনের মান তো এক্স, আর এক্সের মানটা দেওয়া আছে কত সাত। তাহলে সাত যেহেতু এক্সের মান দেওয়া আছে, মোট সংখ্যা যেহেতু আগে থেকে আমরা ধরে কল্পনা করে নিয়েছি বিশ এক্স বা ধরে নিয়েছি, বিশ এক্সের জায়গায় এক্সের মতো খালি সাত বয় দিবা, তাহলে একশো চল্লিশ। টুকটাক বুঝছো কিনা কও? ওকে, তাহলে দুই নম্বর অঙ্কটা নিজেরা পারবা, সব মানে সহজ হয়। চলো দুই নম্বর অঙ্কটা করি। দুই নম্বর অঙ্কটা অতিরিক্ত সহজ মোটামুটি। তাহলে দেখো দুই নম্বর অঙ্কের মধ্যে বলছে যে একটা খুঁটি, একটা কি খুঁটি, ওকে, একটি খুঁটির অর্ধমাংশ, অর্ধেক অংশ অথবা অর্ধেক মাটির নিচে, অর্ধেক মানে কি হাফ, এগুলো অঙ্কের ক্ষেত্রে অর্ধেক অর্ধেক মাংস হোক, অর্ধেক অংশ হোক, অর্ধেক হোক, এটা মান হচ্ছে আসলে হাফ। মনে করে নিবা যে অর্ধ মাংস মানে হাফ, অর্ধেক অংশ মানে হাফ, অর্ধেক অর্ধেক মানে হাফ। একটি খুঁটির অর্ধেক মানে হাফ মাটির কই নিচে, ভেরি গুড, ভালো কথা। তাহলে হাফ হলো মাটির নিচে, এই যে হাফ মাটির নিচে, এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ মানে এক, তৃতীয়াংশ মানে তিন, এই যে এক তিন, তাহলে পানির মধ্যে, এবং বারো ফুট, এই যে পূর্ণ সংখ্যা বারো, এর কোনো কাজই করতাম না, বারো ফুট হলো পানির উপরে আছে। সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য কত? সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য হলো ল সা গু ইন্টু এক্স, এটা হলো সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য। তাহলে লসাগু বার করো, এই পূর্ণ সংখ্যা কোনো কাজেই লাগবে না, এই যে পূর্ণ সংখ্যা যেটা বার করলাম এটা মানে দেওয়া আছে, এগুলা কোনো কাজে লাগবে না, এটা পরে কাজে লাগবো, আগে সবার প্রথমে কাজে লাগবো লসাগু। তাহলে লসাগু নিচে দুইটারে দুই আর তিন এর লসাগু হচ্ছে কোনো কিছুতে যায় না, মানে কি তিন দুগুণে ছয়, তাহলে ছয় এক্স, এটা হলো মোট, এটা কি মোট। এখন ছয় এক্স যেহেতু মোট, নিচে কত আছে দুই, তাহলে প্রথম উপরে আছে মানে হাফ কি আছে মাটির নিচে আছে, মাটির নিচে কত আছে, তাহলে মাটির নিচে আছে, আমি লিখবো না, বাংলা লেখা আছে এগুলো উত্তর করতে হবো, মানে পরীক্ষার খাতার মধ্যে তুমি তো সময় পাবো না, খাতা পাবো না। তাহলে দুই দিয়া এই ছয়ের ভাগ করলে তিন এক্স যোগ এই তিন দিয়ে এই ছয়ের মানে যেটা নিচে আছে ওটা দিয়ে ভাগ করবা, তিন দিয়ে ছয়ের ভাগ করলে দুই এক্স, এই টোটাল আসছিল ছয় এক্স, ইন হয়ে গেলো পাঁচ এক্স, তাহলে ছয় এক্স থেকে পাঁচ এক্স বিয়োগ করলে থাকলো হলো খালি একটা এক্স, একটা এক্সের মান হলো মানে একটা এক্স হলো বারো ফুট, পানির উপরে কত আছে তাহলে একটা এক্স, একটা এক্স মানে বারো ফুট, তাহলে এক্সের মান এবার পেলাম বারো। একটু আগে তো আমরা দেখলাম লসাগু ইন্টু এক্স, লসাগু ইন্টু এক্স মানে কি সিক্স এক্স, তাহলে সিক্স ইন্টু এক্সের মান হচ্ছে বারো, তাহলে ছয় বারো বাহাত্তর, বাহাত্তর হলো উত্তর। কয়টা বুঝো কিনা অঙ্কটা কও, আগের অঙ্ক বুঝলে অঙ্ক কিন্তু পানি পানি একদম মানে টোটাল পানি পানি, কোনো সমস্যা নেই কি, হ্যাঁ বুঝতে পারছো। ওকে, তিন নম্বর অঙ্ক একটু স্পিডে গেতেছি, কারণ হইলে এগুলো অঙ্ক তুমি প্রাইমারি স্কুলের পরীক্ষাতে আইলে বা যে কোনো অঙ্ক যে কোনো স্কুলের মানে যে কোনো কম্পিটিটিভ পরীক্ষাতে আইলে কিন্তু এত সময় পাবো না, মেন কথা হলো সময় না পাবা যেহেতু, এজন্য বাংলা কোনো কিছু লিখবো না। তিন নম্বর অঙ্ক, একটি বাঁশের ওয়ান বাই চার অংশ কোনো কি আছে দেওয়ার বিষয় নেই, ওয়ান বাই চার অংশ কাদায় এবং তিনের পাঁচ অংশ হচ্ছে পানিতে এবং তিন মিটার পানির উপরে, তিন মিটার পানির উপরে, তিন মিটার কোনো কাজে লাগবে না এখন বর্তমানে, প্রথমে কাজে লাগবে এটা, তাহলে তিন মিটার পানির উপরে আছে যে এটা কিন্তু তিন, মনে রাখবে এটা তিন, তিন মিটার পানির উপরে অবস্থান করছে, সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য কত, লসাগু ইন্টু এক্স, চার এবং পাঁচের লসাগু হচ্ছে চার পাঁচ কুড়ি এক্স, এটা হচ্ছে সম্পূর্ণ, এটা কি সম্পূর্ণ, তোমার আমি লিখতেছি তোমার লেখা দরকার নেই, কি জীবনও লিখবা না, তাহলে বিশ এক্স, ওকে ফাইন। এখন এই চার দিয়ে বিশের ভাগ করো তাহলে পাঁচ এক্স যোগ এই পাঁচ দিয়ে চারের ভাগ, পাঁচ দিয়ে বিশের ভাগ করো চার এক্স, ওকে সম্পূর্ণ তো আসছিল বিশ এক্স, এখন চার পাঁচ কত নয় এক্স, সম্পূর্ণ ছিল আমার বিশ এক্স, এখানে কত দেওয়া আছে চার পাঁচ কুড়ি, সম্পূর্ণ ছিল বিশ এক্স, এখন পানির বাঁশের এত অংশ কাদায় এবং পানির এত অংশ পানিতে, পানিতে এবং কাদায়, পানিতে এবং কাদায় এটা আসলে অবস্থান করতেছে নাইন এক্স, তাহলে বিশ থেকে আমি যদি নয় বিয়োগ করি তাহলে কত থাকতেছে দেখো তো, সম্পূর্ণ ছিল চার পাঁচ কুড়ি ফাইন, তাহলে এখানে পাঁচ, এখানে পাঁচ গেলে চার, ও আচ্ছা ফাইন, উপরে যে তিন আছে এটা দিয়ে গুণ করতে হবো না, মেন কথা হচ্ছে সব কিছুর উপরে এক এক আছে, এজন্য আমরা আর কোনো কালেকশন করি নাই কিয়া, কিন্তু এটা চার দিয়ে ভাগ করলে এটা পাঁচ, উপরে হলো এক, আর কোনো কিছু দরকার নাই, প্লাস এটা পাঁচ দিয়ে ভাগ করলে এটা হচ্ছে চার, কিন্তু চার থাকলে তো হবো না, উপরে তিন আছে, তিন চারা বারো, তাহলে ফাইভ এক্স প্লাস তিন চারা বারো, একটা এক্স, হ্যাঁ দাও পাঁচ, বারো আর পাঁচ কত, বারো আর পাঁচ হতে সতেরো, আসিল তো আমার বিশ এক্স, পাইলাম সতেরো এক্স, তাহলে বিশ এক্স থেকে সতেরো এক্স গেলে গা থাকতেছে তিন এক্স, ওই তিন এক্সের মান কত দেওয়া আছে ভাই দেখো তো একটু কষ্ট করে, তিন এক্সের মান দেওয়া আছে তিন মিটার, কারণ এটা তো পূর্ণ সংখ্যা, তিন এক্স ইকুয়াল টু তিন, এক্স ইকুয়াল টু ওয়ান, তাহলে বিশ ইন্টু এক্স, তাহলে এটা সম্পূর্ণ বিশ ইন্টু এক্স, তাহলে কি বিশ ইন্টু এক্সের মান হচ্ছে ওয়ান, উত্তর হচ্ছে বিশ, উত্তর কত বলো, উত্তর হচ্ছে বিশ মিটার, উত্তর হচ্ছে বিশ মিটার। এগুলো যদি আবার মানে বোঝাবার চেষ্টা করলে আবার বুঝাই তোমরা, ওকে।
একটি বাঁশের one by four, one by four কই আছে উপরে, থ্রি বাই ফোর এটা কই আছে, আর তিন কি আছে, তিন, তিন তো লাগবো না কারণ হলো পূর্ণ সংখ্যা, এটা লসাগু করো, চার পাঁচা কুড়ি, আর চার পাঁচা কুড়ি এটা লসাগু, এটা হচ্ছে মোট এক্স, এটা কত আমার মোট। অহন দেখো এই চার দিয়া নিচেরটা দিয়ে এটার ভাগ করো, তাহলে হলো পাঁচ এক্স, উপরে এক তাই কোনো কিছুতে গুণ নাই, যোগ এই পাঁচ দিয়ে এটার ভাগ করো চার, উপরে আছে তিন, তিন চার তাহলে বারো এক্স সমান কত সতেরো এক্স। ছিল তো মোট বিশ এক্স, পাইলাম সতেরো এক্স, তাহলে বাকি থাকলো আরও তিন এক্স, ওই তিন এক্সের মান কত দেওয়া আছে নো তিন, এক্স কাটা, এক্সের মান হলো তিন, তিন কাটা গেলো, এটা হলো ওয়ান, তাহলে মোট তো বিশ এক্স, এক্সের মান ওয়ান, তাহলে বিশ হলো, এক্সের মান ওয়ান হলে বিশ ইন্টু ওয়ান, এটা হচ্ছে বিশ হলো উত্তর। কও এটা বুঝছো কিনা? টুকটাক টুকটাক বুঝলেই চলবো, এটা তুমি প্র্যাকটিস করতে হইবো ভাই, কিচ্ছু করে না, এটা প্র্যাকটিস না করলে তুমি জীবন পাবা নাকি কও? ওকে আমি তাড়াতাড়ি বুঝাইতেছি কারণ আমি এটার মধ্যে এক্সপার্ট, আল্লাহর রহমতে, আল্লাহ রহম করছে। ওকে ফাইন, পরে দাও এক ব্যক্তি তার মোট সম্পত্তির, ওকে ফাইন, এই যে দাও মোট সম্পত্তি, মোট সম্পত্তির তিন ভাগের তিন ভাগের সাত অংশ ব্যয় করছে, তাহলে ওকে ফাইন তিন ভাগের সাত, তারপরে অংশ ব্যয় করার পর অবশিষ্ট অংশের পাঁচ ভাগের বারো ব্যয় করে দেখলেন যে তার নিকট আরো পনেরোশো টাকা আছে, তাহলে পনেরোশো আমার বর্তমানে এখন কোনো কাজে আইতো না, বলো বুঝছো কিনা? এখন কোনো কাজে আইতো না, এখন আমার কাজে আইবো সাত বারং কত, এটা লসাগু, তাহলে সাত এবং বারো লসাগু হচ্ছে সাত বারং চুরাশি, কারণ মিল নাই যেহেতু তাহলে গুণ করে লসাগু, সাত বারং কত চুরাশি, চুরাশির সাথে এটা এক্স বয় দাও, এটা হচ্ছে মোট, এটা কি ভাই মোট। এখন এই অঙ্কের মধ্যে একটু পেঁচ লাগাইছে কেমন জানো, এক ব্যক্তি তার মোট সম্পত্তির মানে এই সম্পত্তির মোট সম্পত্তির তিন বাই সাত অংশ ব্যয় করার পর অবশিষ্ট অংশের মধ্যে আরও ব্যয় করছে, তাহলে মোট সম্পত্তি তো চুরাশি, এর মধ্যে ব্যয় করছে কত, নিচেরটা দিয়ে ভাগ দিবা উপরেরটা দিয়ে গুণ দিবা, দেখো তাহলে চুরাশি দেয়া সাত দিয়ে চুরাশির ভাগ করলে সাত বারং চুরাশি, সাত বারং চুরাশি, তাহলে সাত বারো বার গেল, বারো দিয়ে উপরে গুণ করো তিন বারং ছত্রিশ, ছত্রিশ এক্স। তাহলে ওই ব্যক্তি মোট সম্পত্তির মোট সম্পত্তি তাহলে কি করছে, খরচ করছে এত অংশ ব্যয় করছে এত অংশ, তাহলে বাকি থাকলো কতটুকু ওর কাছে দেখো তো বাকি থাকলো, তাহলে তার কাছে বাকার বা কত কি বাকি থাকলো চুরাশি এক্স থেকে সম্পত্তি থেকে ছত্রিশ এক্স বিয়োগ করো, এটা কি চুরাশি এক্স, আচ্ছা ওকে এইট ফোর, চুরাশি এক্স থেকে ছত্রিশ বিয়োগ করো, তাহলে ছয় আছে চোদ্দো হবো, চার হলে দশ আর চার হলে চোদ্দো, তাহলে চার চার আট, হাতের হলো এক এনো চার হলো চার, আট থেকে চার গেলে চার, এত তার কাছে এটা হলো বাকি আছে বর্তমানে। যতগুলা বাকি থাকবো ওই বাকি অংশের মানে অবশিষ্ট অংশের আবার পাঁচ বাই বারো, তাহলে অবশিষ্ট অংশ তো এত, এটারে পাঁচ বাই বারো অংশ আবার খরচ করছে ইন থেকে, তাহলে ইন থেকে মানে কি এরে এই দেখো পাঁচ বাই বারো না বারো দিয়ে আগে ভাগ করো, এরে বারো দিয়ে ভাগ করলে চার বারো আটচল্লিশ থাকলো চার, ওই চারের উপরে পাঁচ দিয়ে গুণ করো, চার পাঁচা কুড়ি, তাহলে দেখো এই এই অংশটুকু অবশিষ্ট এটার ব্যয় করে আসছে এত অংশ, এত অংশ মানে কি বিশ এক্স ক্ষয় করছে, ব্যয় করছে, পাইলাম যেটা এত ব্যয় করছে। তাহলে ব্যয় করার পর আরও বাকি থাকলো কত? একদম সর্বশেষ বাকি থাকলো কত? সর্বশেষ বাকি থাকলো আটচল্লিশ এক তো আসিল, এন থেকে বিয়োগ করছে তো বাদ দিচ্ছে তো এটা, তাহলে আটচল্লিশ থেকে আটচল্লিশ এক্স থেকে বিশ এক্স বিয়োগ করো, তাহলে আটচল্লিশ থেকে বিশ গেলে গা আঠাশ এক্স, একদম লাস্ট বাকি আছে এর কাছে, লাস্ট বাকার বা কয় দেখি লাস্ট বাকি আছে আঠাশ এক্স। এটা বোঝা গেছে কিনা কও? মানে ওই বেটার প্রথম কথা হইলো চুরাশি এক্স থেকে দুইবার বিয়োগ করে নাই কিয়া, চুরাশি এক্স থেকে একবার বিয়োগ করে যা পাইছে ওটার উপরে থেকে আবার ব্যয় করছে, ব্যয় করার পরে লাস্ট বাকি থাকলো আঠাশ এক্স। অন প্রশ্ন মতে আঠাশ এক্সের মান কত? পনেরোশো, হিসাব বুঝছো? তাহলে আঠাশ এক্স সমান সমান পনেরোশো, তাহলে এক্সের মান তুমি কত পাইতেছো দেওয়া তো? এক্সের মান হচ্ছে পনেরোশো বাই হচ্ছে আঠাশ, বলো দেওয়া যায় কিনা লেখা। তাহলে এক্সের মান যেহেতু এটা, তোমার কাছে মোট আসিল কত? চুরাশি ইন্টু এক্স, তাহলে হচ্ছে মোট আসিল এটার কাছে চুরাশি ইন্টু এক্স, তাহলে চুরাশি লিখলাম ইন্টু এক্সের মান কত? এক্সের মান এক্সের মান হচ্ছে পনেরোশো বা হচ্ছে আঠাশ, বুঝতে পারছো? তাহলে এটা রান্না উপরে নিচে কাটো, নিচে তো ওয়ান আছে, চার দিয়ে কাটো, চার দিয়ে কাটলে সাত, আর চার দিয়ে কাটলে আটের মধ্যে যাবো দুইবার, চারের মধ্যে যাবো একবার একুশ, এই সাত দিয়ে একুশে কাটো তিন, তিন ইন্টু পনেরোশো, তিন পনেরো কত? পঁয়তাল্লিশ, দুইটা শূন্য বয় দাও, পঁয়তাল্লিশ হচ্ছে আনসার। বুঝতে পারছো কিনা বলো আগে, এটা এটা মেন কথা হইলেও বুঝতে পারছো কিনা? পঁয়তাল্লিশ হচ্ছে আনসার। এই অঙ্কটা সোজা কেমনে আমি তোমার বলি, এই অঙ্কটার মধ্যে বেড়া প্রথমে এক ব্যক্তি মোট সম্পত্তির কত খরচ করছে, মোট সম্পত্তি তো ভাই মোট সম্পত্তি কত আমি তোমার একদম সিরিয়ালি দেখাই দিই। ওর কাছে মোট সম্পত্তি হইলো সাতবার অঙ্ক তো, মানে প্রথমে তো দেখাই দিই তিন আর সাত, আর হলো পাঁচ আর বারো, আর হলো পনেরোশো, এই পনেরোশো লাগবো না, সাতবার অঙ্ক তো চুরাশি, এই চুরাশি এক্স একটা ধরে নিবা, এই চুরাশি এক্স হলো তার মোট সম্পত্তি, মোট সম্পত্তির প্রথমে এত ভাগ খরচ করছে, তাহলে মোট সম্পত্তি চুরাশি এক্স, এত এর তিন ভাগের সাত সে খরচ করছে, তাহলে সাত দিয়ে এই চুরাশি দেখছো বারে বারে সাত দিয়ে ভাগ করে তিন দিয়ে গুণ করতাম কি লাগে দেখছো, তাহলে এত এর তিন ভাগের সাত খরচ করছে, তাহলে সাত বারো চুরাশি, তিন বারো ছত্রিশ, একটা এক্স বয়ে পড়লো, টুকটাক বুঝছো? তাহলে এত কি করছে ব্যয় করছে, ব্যয় করার পরে থাকলো কত? তাহলে আগে আছে চুরাশি এক্স, অন আছে ছত্রিশ এক্স, ব্যয় করার পর থাকলো তার কাছে কত? এখানে থাকলো আট, এখানে থাকলো চার, আটচল্লিশ এক্স, বাকি থাকলো আটচল্লিশ এক্স, ওই যে বাকি থাকলো ওই বাকি মানে অবশিষ্টের উপরে আবার পাঁচ ভাগের চার, এর উপরে আবারই পাঁচের বারো সে ব্যয় করছে, তাহলে বারো দিয়ে এটা কাটলে চার, চার পাঁচা কত? কুড়ি, বুঝছো কিনা কও?